아니많이 m a i 아니 n mo একটা মেয়েটা হয় আমার মেয়ে করেছে না ভাই না বিশ্বাস করুন আমি নিজের চোখে দেখেছি প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে তারপরে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি শোনো হ্যাঁ বলুন যা আবার হয়ে গেছে যা দেখা দেখেছো ঠিক আছে আর কাউকে বলার দরকার নাই এবার আমার মেয়ে আমি ওকে ঠিক শাসন করব সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য বলছি এমএলএ সাহেব ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাপ করে প্যাকে দিয়ে লাভ মিললে না ওকে আমি শুধু লাত মেরে রিহাই দেবো না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা তাও আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই ছুচু মেরে হাত গন্ধ করতে চাই না ওকে আমি এমন শিক্ষা দেবো ওর চোদ্দ পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে জানা আমি কি বলছিলাম জানাই মেলে সাহেব তোমাকে আর কি সেটা বলা আমাকে বলে কোনো লাভ হবে উস্তাদকে বল বলছি না বলা সবই তো বলছি কালকেও তো বললাম উনি ওইটা আবার কে আসবে আপনার লড়াইতে লড়াইতে হ্যাঁ আচ্ছা কি হয়েছে কি বলো

ちょっと見せてあ